শাখা প্রশাখা উপশাখা সব ক্লাবই বিদায় নিয়েছে ক্লাব বিশ্বকাপ থেকে। রোনালদো একটা কথা বলেছিল, যে কথার কারণে তাকে অনেক সমালোচিত হতে হয়েছিল, বিশেষ করে বার্সেলোনা আর ইন্টার মায়ামি সাপোর্টারদের হাতে। রোনালদো বলেছিল, যারা সৌদি আরবে কখনো খেলেনি এবং সৌদি ফুটবল নিয়ে কিছু জানে না, তারাই শুধু বলবে সৌদি লিগ বিশ্বের শীর্ষ 5 লিগের মধ্যে নেই। রিয়াল মাদ্রিদ এর মতো বড় দলের সঙ্গে draw, English Premier League giant Manchester সিটিকে হারিয়ে সেই সক্ষমতার জানান দিল আল হিলাল। এটি আল হিলালের জন্য ইতিহাসের একটি উল্লেখযোগ্য মুহূর্ত এবং সৌদি প্রো লিগের জন্য একটি বড় সাফল্য হিসাবে দেখা হচ্ছে। আর এবার ছোট ছোট ক্লাবগুলোকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, কারণ তারা তাদের খেলার মধ্য দিয়ে সেটারই জানান দিচ্ছে। অন্যদিকে ব্রাজিলের club Fluminense Champions League runners up দল ইন্টার মিলানকে বিদায় করে দিল ক্লাব বিশ্বকাপ থেকে। আসলেই এবারের ক্লাব বিশ্বকাপের ম্যাচগুলো জমে উঠেছে। এবারের ক্লাব বিশ্বকাপে তোমার পছন্দের ক্লাব কোনটা কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।